আপনি যদি প্রতিদিন ক্লান্তি এবং দুশ্চিন্তা নিয়ে বাসায় ফিরেন কাজের থেকে এবং আপনি যদি ঘুরতে ভালোবাসেন এবং ঘোরার মতন আপনার পকেটে টাকা না থাকে, তাহলে কী করবেন? তাহলে আমার মতন এমন একটা সাইকেল কিনে নেবেন। এতে করে আপনি এই সাইকেল দিয়ে আপনার আশেপাশের যে এলাকাগুলো আছে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর যদি আপনার অন্যভাবেও ঘুরতে চান তাহলে সেটিও পারবেন। আমি আমার পরিকল্পনা মতে এমন একটি সাইকেল কিনে নিলাম। এই সাইকেলটি দিয়ে যখনই আমার মন খারাপ থাকে তখনই আমি এই সাইকেলটি নিয়ে বের হয়ে পড়ি, কারণ আমার আশেপাশের এলাকাটা এত সুন্দর যে এটা এক্সপ্লোর না করলে কখনোই বোঝা যাবে না। এটা হচ্ছে zajira shariatpur. zajira র মাটি আসলেই খুব ভালো এবং এই মাটিটা আল্লাহর একটা কুদরতের মাটি বলা যায়, কারণ এই মাটিতে এমন কিছু নাই যে হয় না। এখানের বেশিরভাগ মানুষ কৃষি নির্ভরশীল এবং এখানের মাটিতে অনেক ফসল ফলায়, যার কারণে আমার এই এলাকাটা খুব বেশি ভালো লাগে। প্রত্যেকটা এলাকারই আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। আমার zajira এলাকা আশেপাশে খুব সুন্দর নদী নালা খালবিল রয়েছে এবং প্রাকৃতিক পরিবেশ আমাকে সবসময় মুগ্ধ করে। তাই তো আজকে বের হয়ে পড়েছি এই প্রকৃতি উপভোগ করার জন্য। এটি যে এলাকাটি দেখতে পাচ্ছেন এটি মূলত হচ্ছে সেনেরচর এলাকা। এলাকাটি অনেক সুন্দর। এখানে ঘুরতে এসে দেখতে পারলাম যে এখানের চারপাশে শুধু নদী রয়েছে। তো এই নদীগুলোর উপরে ব্রিজ রয়েছে এবং এই ব্রিজগুলো দিয়ে ঘুরতে খুব ভালো লাগে। তো এখানে অবশেষে চলে আসলাম ঘুরতে ঘুরতে বড় গোপালপুর। এই গোপালপুরের এই রাস্তাটি অনেক খারাপ ছিল, এখন এই রাস্তার কাজটি চলমান রয়েছে এবং এখানে যে দুইটি ব্রিজ রয়েছে এই ব্রিজটির কাজ শেষ হয়নি এখনও, ব্রিজটি এখনও ভাঙা অবস্থায় রয়েছে বা নির্মাণাধীন অবস্থায় রয়েছে। অবশেষে এখানে এসে দেখতে পারলাম যে এখানেও খুব সুন্দর পরিবেশ রয়েছে। এখানে দেখতে পারলাম যে বাচ্চারা স্কুলের যে ছুটির সময় রয়েছে সেই সময় এখানে এসে খেলাধুলা করছে এবং এখানে মাছ ধরা দেখতেছে। তো তাদের দেখা দেখি আমি এখানে চলে আসলাম। এখানে দেখতে পারলাম যে বাচ্চারা খুব সুন্দরভাবে এখানে অবসর সময় কাটাচ্ছে। অবশেষে আমি বাচ্চাদের বললাম যে তোমাদের টিফিনের সময় শেষ হয়ে গেছে, তোমরা তোমাদের স্কুলে ফিরে যাও, স্কুল শেষে আবার এখানে দেখতে এসো। আসলে এখানের পরিবেশ খুবই সুন্দর। যখনই আমার খুব খারাপ লাগে তখন আমি এই প্রকৃতি উপভোগ করার জন্য বের হয়ে যাই। এই প্রকৃতির মাঝে খুঁজে পাওয়া যায় সুখ শান্তি। আসলে এই প্রকৃতির মাঝেই সুখ শান্তি রয়েছে। যখন আপনি খুব অবসাদ এবং বিষাদ নিয়ে বসে থাকবেন তখন কিন্তু আপনার আরও বেশি খারাপ লাগবে। যখন আপনি বাইরে বের হবেন এবং এমন সুন্দর পরিবেশে ঘুরবেন এবং আশেপাশে সময়